চ্যানেলটিটা চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন আর শেয়ার করবেন। পশ্চিমবাংলায় বামেরা যে আজকে বাংলা বাঁচাও যাত্রা করছে, আজকে অষ্টম দিন, মুর্শিদাবাদ এলাকায়, মুর্শিদাবাদ জেলায় আজকে প্রবেশ করেছে। আজকে দুটো জিনিস, তিনটে জিনিস আজকে খবরের শিরোনামে ছিল। হয়তো স্টিম মিডিয়ায় বামেদের দিকে এতটা কি এতটা দেখায়নি, হয়তো স্টিম মিডিয়া বামেদের দিকে এতটা কিছু দেখায়নি। আজকে খবরে যা দেখিয়েছে হুমায়ুন কবির আর গীতা পাঠ যেটা ধর্মতলায় হয়েছিল ওটাই। এবার আমি টাইটেলে দিয়েছি যে বামেরা কি আবার মানুষের মনের মধ্যে জায়গা করে নিচ্ছে, মানুষ বামেদের উপর কি আবার ভরসা করছে? যা মানুষের মুখে, যা মানুষের কিছু মানুষ সঙ্গে কথা বললে তো বোঝা যায় যে মানুষরা কি চাইছে না চাইছে। এতে যে বাংলা বাঁচাও যাত্রাটা যেটা শুরু করেছে বামপন্থীরা, বামের দল, বামেদের যেসব দলগুলো, অন্যান্য কোনো দল আছে কিনা আমি এখনো পর্যন্ত জানি না, বাম মানে বামপন্থীদের যে অন্যান্য শরিক দল, যেসব শরিক দল আছে ওরা আছে কিনা আমি এখনো পর্যন্ত জানি না। কিন্তু সিপিআইএমের যে তরুণ তুর্কি বলতে গেলে যারা যারা ঝাঁপিয়ে পড়েছে, তারা যেভাবে আপ্রাণ চেষ্টা করছে, হুম মানুষের মনের মধ্যে একটা জায়গা করে নিচ্ছে। আজকে মুর্শিদাবাদে যেভাবে মানুষের মনের মধ্যে একটা জায়গা করে নিয়ে নিয়েছে, একটা চোখ এড়ানোর জায়গা নেই। ফেসবুক জুড়ে বামেদের প্রচার, ফেসবুকে ছয় লাখ বামেদের। ওই প্রচারটার জন্যই আজকে আবার ওই বাংলা বাঁচাও যাত্রাটা প্রতিবেদনটা নিয়ে আমাকে আসতে আবারই আসতে হলো। আপনাদের সঙ্গে না না আপনাদের সঙ্গে কথা বললে কেমন হয়ে যায়, ওই জন্যই যে আবার ওই প্রতিবেদন যে মুর্শিদাবাদের যে আজকে বামেদের যে যাত্রাটা প্রবেশ করেছে সেটাই নিয়ে একটু আপনাদের সঙ্গে আলোচনাই করতে চলে আসলাম।
কথাটা হচ্ছে যে মানুষের মনে কতটা জায়গা করেছে। আজকে আবার হাই ভোল্টেজ দুটো ইয়ে ছিল, ধর্মদের, মানে দুটো ধর্ম, হিন্দু আর মুসলিম, হাই ভোল্টেজ বলতে গেলে। ধর্মতলায় পাঁচ লাখ মানুষের গীতা পাঠ, আবার মুসলিমদের আজকে বাবরি মসজিদ, যেটা হুমায়ুন কবির হুমায়ুন কবির শিলান্যাস করেছেন আজকে পুলিশ প্রোডাকশন দিয়ে, কেন্দ্র বাহিনী দিয়ে। হুম ওর মধ্যে থেকেও বামেদের উপরে চোখ এড়িয়ে যেতে কেউ পারবে বলে মনে হয় না। যেভাবে যেভাবে মানুষের মনের মধ্যে একটা জায়গা করে নিচ্ছে, এই বামকে দু হাজার ছাব্বিশে কেউ ফেলে দেবে না, আমার যা মনে হয়। যেভাবে তরুণ তুর্কিরা কাজ করছে, যেভাবে ইয়াং জেনারেশন, ইয়াং ব্লাড যারা কাজ করছে, তাদেরকে অনেক স্যালুট বলতে গেলে। আরও এগোতে হবে, আরও ওদের হাতে যারা সিনিয়র লেভেলের যারা আছে, ওদের হাতে যে ইয়াং জেনারেশন আছে তাদের হাতেই দায়িত্বটা দেওয়া উচিত মনে করি। গ্রাস লেভেলের যারা আছে তাদের তাদের কথা শোনা। এত মানুষ হয়েছে, এত আজকে মুর্শিদাবাদের বিশাল সমাবেশ করেছে, এত কিছুর মধ্যে থেকেও ওইসব মানুষরা তো বৃথা হয়ে যেতে পারে না। আজকে যেভাবে মিডিয়া জুড়ে প্রচার হয়েছে যে হুমায়ুন কবির, বাবরি মসজিদ, মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, বিজেপি, মানে আজ থেকে একটা ধর্ম খেলাখেলি শুরু হলো, সেই আপ টু ভোট পর্যন্ত, ভোট শেষ না হওয়া পর্যন্ত। আবার বহরমপুরে বিজেপির একজন নেতা বলেছেন যে এখানে রাম মন্দির হবে বহরমপুরে। এবার কথাটা হচ্ছে, এর মধ্যেই এই ধর্ম ধর্মর মধ্যে বামপন্থীরা যেভাবে মানুষের দৃষ্টি আকর্ষণ করছে, এটা নজিরবিহীন বলতে গেলে, এত কিছুর মধ্যে থেকেও।
আপনারা খবরে ফবরে দেখছেন, খবর খুললেই দুটো ধর্মের মাতামাতি। আমি অফিস থেকে এসে কিছুক্ষণ আগে টিভিটা অন করেছিলাম যে খবরটা খুলব, যেই খবরে যাই সেই খবরেই হুমায়ুন কবির, হুমায়ুন কবির, হুমায়ুন কবির। আচ্ছা, হুমায়ুন কবিরকে যদি মাননীয় না মানতেন যে এখানে কোনো বাবরি মসজিদ করা যাবে না, যেহেতু দাঙ্গা হতে পারে, আইন শৃঙ্খলা খারাপ হতে পারে, যে যেটা বিতর্ক আছে এটা করা যাবে না। আচ্ছা, একটা কথা বলুন তো, উনাকে তো আজকেই তো জেলে ঢুকিয়ে দেওয়া উচিত ছিল, কেন আজকে মমতা ব্যানার্জি করতে দিলেন? আবার কি হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে, সেদিনকেও আমি প্রতিবেদনটা নিয়ে এসেছিলাম, সাসপেন্ড করেছে। পারলে বহিষ্কৃত করে দেখান, বহিষ্কৃত করেননি বন্ধুরা, উনাকে সাসপেন্ড করেছে। এই মানুষকে একটা মানে কি আয় একটা ইয়ের মধ্যে রাখা, একটা দো দোটানার মধ্যে রেখেছে। দেখুন, আমি ইয়ে বাবরি মসজিদ করতে দিলাম না, হিন্দুদের কাছে বার্তা দিলেন যে আমি বাবরি মসজিদ করতে বাধা দিয়েছি, ওই জন্য হুমায়ুন কবিরকে দল থেকে তাড়িয়েছি। দল থেকে তাড়াননি উনি, উনি একটাই কাজ করেছেন, সাসপেন্ড করেছেন। আবার কাকে দিয়ে? ফিরহাদ হাকিমকে দিয়ে। এই তো, উনি যদি আজকে জেলে পুড়িয়ে দিতেন তাহলে আজকে বাবরি মসজিদ করার কারোর ধক থাকতো না, শিলান্যাসই হতো না। উনি ভালো করেই জানেন সামনে ভোট আছে, উনাকে পুলিশ প্রোডাকশন দিয়ে, কেন্দ্র বাহিনী দিয়ে শিলান্যাস করতে দেবে। এবার সরকার থেকে যাবতীয় যা হেল্প দরকার সরকার থেকেই দেবে, এটা ভেতর থেকেই দেবে, কেউ ওপেন তো দিতে পারবে না, যেহেতু হিন্দু ভোট আছে টিএমসিতে, তাহলে হিন্দু ভোটটাই থাকবে না। যাই হোক, অনেক কথা বললে ওই কথাটা শেষ হবে না। কথাটা হচ্ছে যে বামপন্থী দলগুলো এখন থেকে নেমে পড়া উচিত মনে করি। যে যেভাবে বামপন্থী সিপিআইএম যেভাবে লড়ছে, আর বাদবাকি দলগুলোকে তো দেখাই যাচ্ছে না। আমার মনে হয় ওনাদের উচিত যে এখন থেকেই এই বিজেপি টিএমসি ধর্ম নিয়ে ভোট প্রচারে নেমে পড়েছে, তাহলে বামপন্থীদের উচিত কংগ্রেস is আইএসএফকে বাদ দিয়ে ভোট প্রচারে নেমে পড়া। যেখানে যেখানে প্রার্থী দেবে, যেখানে যেখানে জোট সঙ্গী বলুন, সে যারা যারা জোট আছে বামপন্থ মানে বাম দলগুলিতে যারা যারা জোটে আছে তাদেরকে যেসব আসন দেওয়ার সিপিআইএমের দিয়ে দিক, দিয়ে প্রার্থী ঘোষণা করা। ঘোষণা নাই করুক, ভেতরে ভেতরে একটা যে এ প্রার্থী হবে তাকে সামনে এগিয়ে দেওয়া, এখন থেকে টার্গেট রাখা উচিত আমার মনে হয়। জানি না আপনাদের কি মতামত, জানি না। সব থেকে লেট লেট করে দেয় যে কংগ্রেস জোট করবে কিনা, আইএসএফ জোট জোট করবে কিনা, ওই আইএসএফ কংগ্রেস এইসব ছাড়ুন। আপনাদের আপনাদের দলকে যদি ফেরাতে হয় তাহলে একলা চলো নীতি আপনারা অবলম্বন করুন, নাহলে উপায় নেই। মানুষের ভরসা ফিরবে, বামপন্থীর উপরে ফিরবে, আরও ফিরবে। যেটুকু হয়েছে চব্বিশ থেকে অনেক বেটার। যেটা মীনাক্ষী মুখার্জি ইনসাফ যাত্রা যেটা করেছিলেন তার থেকে ওইটা বেটার হয়েছে। মানুষ বুঝতে পারছে, পরপর বুঝতে পারবে। আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, আপনারা চিন্তা করতে পারেন, আট হাজার আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, কুড়ি হাজার মদের দোকানের লাইসেন্স, কুড়ি হাজার মদের দোকান বেড়েই গেছে, যা ছিল ছিল আরও কুড়ি হাজার বেড়েছে। মদের দোকান খুলে যাচ্ছে কিন্তু স্কুল খুলছে না। মানুষ এইসব দিক থেকে অনেকটাই শিক্ষা পাবে বলে মনে হয় আমার। কতটা কি বামেরা এগোতে পারবে না পারবে সেটা দু হাজার ছাব্বিশে পাচ্ছে কি পাচ্ছে না, দু হাজার ছাব্বিশের ভোটেই পাওয়া যাবে। এখন থেকে যদি সিপিআইএম না এই শুধু যাত্রা করে ওইসব করে বসে গেলাম বাড়িতে, ওইসব করলে হবে না। পুরো দুর্নীতি, এই বিজেপি টিএমসি যত দুর্নীতি করেছে এখনো পর্যন্ত, সেটা মানুষের সামনে আন্দোলন করে ওপেন করে দেওয়া, যেটা করে যেটা কিছুদিন আগে, এই দুদিন দুদিন আগে যেটা হাওড়া পৌরসভায় নির্বাচনের জন্য করেছিল, পুলিশ বাধ্য হয়ে সরে গেছে, বাধ্য হয়ে, এতটাই লোক হয়েছিল। অনেকে বলেন না যে হাওড়ায় সিপিএমের সংগঠন নেই, আমরাও আমরাও কিছুটা মনে করতাম, কিন্তু সেদিনকের পর থেকে ভাবছি যে এত মানুষ এলো কোথা থেকে। হাওড়া পৌরসভা নির্বাচনের জন্য বামফ্রন্টের তরফ থেকে একটা মিছিল করা হয়েছিল, তথা সিপিএম সিপিআইএম এর তরফ থেকে একটা মিছিল করা হয়েছিল। মিছিলে লোক দেখলে আপনারাই পাগল হয়ে যাবেন যে এত লোক হলো কোথা থেকে হাওড়া জেলায়। ওই রকম মানুষের সঙ্গে নিয়ে, মানুষকে সঙ্গে নিয়ে যদি আন্দোলন সংগঠন আন্দোলন যদি জোরদার করতে পারে, তাহলে কিছু একটা আশা করা যায় দু হাজার ছাব্বিশে। এখন থেকে সেটা লেগে পড়তে হবে, না হলে এই টিএমসি বিজেপি যে ধর্মযুদ্ধ, যে ধর্ম নিয়ে মানুষের সঙ্গে মেতে উঠেছে, সেটা আপনার পেটও ভরবে না, আপনার এ করবে না, অটোমেটিক মানুষের মাইন্ডটাই ঘুরে যাবে। মানুষকে ভুলভাল চিন্তাধারা থেকে যদি কেউ মুক্ত করতে পারে, সেটা বামপন্থীরা ছাড়া অন্য কেউ না। বামপন্থী একটা সেকুলার দল। দু হাজার এগারোর আগে দুর্গাপুজোর বিসর্জনও হয়েছে, আর এদিকে মহরমও হয়েছে, কোনো দাঙ্গা হয়নি, কিছু হয়নি। তাহলে এই বামপন্থীরাই পারে মানুষকে ওয়েস্ট বেঙ্গলে সেফলি একটা সেফ সাইড একটা জায়গা দিতে, কোনো ধর্ম যুদ্ধ ছাড়াই। এই ইয়াং জেনারেশন যেটা আছে, এরপরে যেটা ইয়াং জেনারেশন যেটা আছে, তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে এই ধর্ম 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 করে করে। কাজের কাজ কিছু হচ্ছে না, কাজের কাজ একটা সার্বিক উন্নয়ন, মানুষ যেটা করে খাবে, শিক্ষা, স্বাস্থ্য, একটা মানুষের বাঁচতে গেলে যা যা দরকার সেগুলোই কিছুই নেই। সেগুলো যদি না থাকে তাহলে পরের প্রজন্ম অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এ আর কিছু কিছু মানুষজন আছে, হ্যাঁ, ধর্ম বিশ্বাস, ধর্ম যে যার ধর্ম তাদের কাছে, কিন্তু ধর্মটা রাজনীতিতে এমনভাবে আনা হয়েছে, টিএমসি বিজেপি যেভাবে নিয়ে এসছে, তাহলে মানুষকে আইওয়াশ করে যেভাবে নিয়ে এসছে, সেভাবে মানুষের ভবিষ্যৎটার দিকে তাকিয়ে নিয়ে আসেনি। আজকে টিএমসির কথা ভাবুন, টিএমসির পেছন থেকে সাপোর্ট না করলে আজকে হুমায়ুন কবির এত বড় জায়গা একটা কিচ্ছু করতে পারত না। আপনারা বলুন, আপনারা কমেন্ট করে জানাবেন যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। টিভি খুললেই হুমায়ুন কবির, হুমায়ুন কবির, হুমায়ুন কবির। আজকে টিভি হুমায়ুন কবিরকে সামনে ফ্রন্টে রেখে টিএমসি খেলছে। হ্যাঁ, বিজেপির তথা বিজেপির এখানেও লাভও আছে, বিজেপির এখানে তথা লাভও আছে। বিজেপি একটু চুপচাপ আছে, দু একটা কথা বলছে যে এখানে মসজিদ করা যাবে। শুভেন্দু অধিকারী বলছে একটা মসজিদ করা যাবে, আপনি যেখানে খুশি মসজিদ করতে পারেন, কিন্তু বাবরের নামে না। এটা আবার কেমন কথা? তাহলে একটা কাজ করুন, ইতিহাস থেকে বাবরটাকে মুছে ফেলুন শুভেন্দু অধিকারী, তাহলে আরো ভালো হবে। হুম, এই হুমায়ুন কবির, এই শুভেন্দু অধিকারী যেভাবে হিন্দু মুসলিমকে অপমানিত করেছে, এই হিন্দুকে ও মুসলিমকে যেভাবে অপনা অপমানিত করেছে, এর মোক্ষম জবাব একমাত্র সাধারণ মানুষই দিতে পারে। তার জন্য আপনারা তৈরি থাকুন। দু হাজার ছাব্বিশে কীভাবে ভোট হবে না হবে এখন থেকেই বোঝা যাচ্ছে। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, কি বলতে চাইছেন, যে আমি ঠিক বললাম কি ভুল বললাম কথাগুলো জানাবেন। যেটা বাস্তব সেটাই বলছি আমি, যেটা ঘটছে সেটাই আপনাদের সামনে বলছি, যে এরপরে কি হতে পারে না হতে পারে। আমার আগের প্রতিবেদনগুলো দেখবেন, যে আগের প্রতিবেদনগুলো বলা আছে যে হুমায়ুন কবির পেছন থেকে টিএমসি ফুল সাপোর্ট দিচ্ছে, ফুল সাপোর্ট। এই টিএমসি আবার কিছুদিন পর যখন এই ভোট ফোট মিটে যাবে, হুমায়ুন কবির ওখানে যদি ভোটে দাঁড়ায় জিতবে তো অবশ্যই, এই হুমায়ুন কবির আবার টিএমসিতে ব্যাক করবে ভোটের পরে। কথাটা আজকে বলে রাখছি, এর আগের প্রতিবেদনেও বলেছি, দু হাজার ছাব্বিশে ভোটের পরে রেজাল্টের পরে আপনি একটু কথাটা মিলিয়ে নেবেন আপনারা, যে ঠিক বললাম কি ভুল বললাম।
যারা বামপন্থী মনস্ক তাদের উচিত বামপন্থাকে আরও সামনে নিয়ে আসা। যারা বসে গেছে, যেসব কর্মীরা বসে গেছে তাদের কাছে যাওয়া, নেতাদের ওদের কাছে যাওয়া। যারা বামপন বামপন্থাকে ভালোবাসে তাদের কাছে গেলে আশা করি ওরা ফেরাবে না। নেতাদের যাওয়া উচিত মনে করি। বাড়িতে না বসে ওনাদের কাছে যান, ঠিক হবে। শেষ করলাম লাইভটা। আপনারা প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। শুভরাত্রি।